হ্যালো সবাই, কেমন আছো? আজকে আমি দেখো মুরগির পায়ের অংশ, তারপর হচ্ছে গলার অংশ, গিলা, এগুলো দিয়ে আমি আজকে ভাজি রান্না করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি করে কেটে রাখা, এগুলো হচ্ছে কড়াইতে দিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। আর এই হাড়ের অংশগুলো কিন্তু ভাজি খেতে অনেকটা বেশি মজা লাগে অন্য কিছুর থেকে। তারপর আমি এখানে বাটা মশলা দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো বাটা মশলা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এই তিনটা একসাথে মিক্স করে রেখেছি, আমি সেটাই হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এই বাটাটা দিয়ে হচ্ছে আরেকটু নাড়াচাড়া করে দিব, যাতে হচ্ছে এটার স্মেলটা চলে যায়, একটু ভাজা ভাজা হলে ভালো হয়। তো তারপর হচ্ছে আমি এখানে লবণ এড করে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তো লবণ দেওয়া হলে হচ্ছে এতে আমি পরিমাণ মতো গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে আমি হলুদ দিয়ে নিলাম, তারপরে হচ্ছে সামান্য পাঁচফোড়ন দিয়ে নিলাম, আর হচ্ছে চাইলে গুঁড়াটাও অনেকেও দিতে পারো। তারপরে মরিচের গুঁড়ো দিয়ে নিলাম, ঝাল যেহেতু আমি একটু বেশি খাই তাই আমি হচ্ছে ঝালটা পরিমাণ একটু বেশি দিয়ে নিলাম। তারপরে সজের গুঁড়ো, জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, এগুলো আমি একে একে হচ্ছে দিয়ে দিচ্ছি। আর আমার হাতে করা গরম মশলার গুঁড়োটাই আমি সব ব্যবহার করি, সব গোস্ত যেগুলো রান্না করি সব কিছুতে কিন্তু আমি, তোমরা দেখলে দেখবে আমি হাতের করা গুঁড়া মশলাটা কিন্তু বেশি ব্যবহার করি। তো এগুলো সব কিছু হচ্ছে আমি দিয়ে এটাকে হচ্ছে নেড়ে চেড়ে নিব। তারপরে হচ্ছে আমি সেই গোস্তগুলো অ্যাড করে দিচ্ছি। দেখো হাড়ের যে মুরগির হাড়ের যে অংশগুলো আছে সেগুলোই আছে এখানে কিন্তু শুধু। এগুলো দিয়ে আমি হচ্ছে মশলাগুলো সুন্দর করে মেখে দিয়ে এটাকে হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করব, সুন্দরভাবে রান্না করব। তো দেখো আমি এর জন্য একটু ঝোল দিয়ে এখন আমি হচ্ছে রান্না করে অফ ক্যামেরায় আমি রান্না করে নিয়েছি। দেখো একদম সুন্দরভাবে ভুনা করে নিয়েছি, দেখতে পাচ্ছ এটা একদম ঝোল কষে গিয়েছে। আমি কিন্তু আবার ঝোল দিয়ে রান্না করে নিয়েছি এটাকে, এত সময় দেখানো সম্ভব হয়নি, তাই আমি এখন ওটা ভুনা করে নিয়ে তারপরে আবার চলে আসলাম। তো দেখো এখন হচ্ছে আমি আলু যে কুচি কুচি করে কেটে রেখেছি সেটা হচ্ছে এখন মিক্স করে দিচ্ছি গোস্তর সাথে, সুন্দর করে মিক্স করে এখন বাকি টাইমটুকু আমি রান্না করে নেব।
এখন সমস্ত আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে, যাতে গুস্তর সাথে এটা সুন্দরভাবে একদম মিক্স হয়ে যায়, এভাবে আমি নাড়াচাড়া দিয়ে এটাকে মিক্স করে দিব। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমি এটার সাথে মিক্স করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার রান্না করব ত্রিশ মিনিটের মতো। এখানে আমি কোনো আর হচ্ছে পানি ব্যবহার করব না, আমি এইভাবেই একদম লো আঁচে রান্না করব। দেখো এই তো আমার রান্না করা শেষ, এই যে এরকম হয়েছে দেখতে পাচ্ছ, একদম সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং কি অনেক টেস্টিও হয়েছে। তো হাড়ের অংশগুলো চাইলে কেউ এভাবে রান্না করতে পারো, এটা কিন্তু খেতে আসলে অনেক মজা।